Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন প্রায় 10:45টার কাছাকাছি হয়ে গেল, অনেকটাই লেট হয়েছে আজকে তোমাদের welcome জানাতে। তো আজকে ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। দেখতে পাচ্ছ অনেকটাই আজকে মায়ের এখানে আছি, দেখতে পাচ্ছ ছাদেতে এসেছি। তো ছাদে জামা কাপড়গুলো সব অনেকক্ষণ আগেই শুকোতে দেওয়া হয়ে গেছে। তো একবার ভাবলাম তোমাদের আজ ছাদ থেকেই ওয়েলকামটা জানাই, সেই জন্য ছাদে এলাম। তো দেখো সব শুকোচ্ছে, দেখতে পাচ্ছ আরও সব ওই দিকেও আছে, এই যে হচ্ছে প্রচুর সব শুকোচ্ছে। তো ঠিক আছে, আজকে চলে যাব সন্ধেবেলা এখান থেকে। তো যাই হোক, আজকে সারাদিন এখানে যা কিছু করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। চা কফি সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, বুঝতে পারছি। এখন এবার টিফিন খাওয়ার সময় হয়ে গেছে, মেয়েকে মুসলি দিয়ে চলে এসেছি, এবার আমরা টিফিন খাবো। তো তার আগে তোমাদের ওয়েলকামটা জানিয়ে নিলাম। তো চলো একদম নিচে চলে যাই। এই যে মায়ের ঠাকুর ঘরের দেখো গোপাল। কার? হ্যাঁ হ্যাঁ আমার হয়ে গেছে, নামছি। এই যে মায়ের গোপাল, শিব, গণেশ, লক্ষ্মী, ওদিকে কামাখ্যা মা আছে, ওদিকে আছে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধাকৃষ্ণ। ওটা হচ্ছে বৈষ্ণোদেবী। আমরা অনেক দিন আগে বৈষ্ণোদেবী গেছিলাম, তো ওই বৈষ্ণোদেবী, বালাজি, দেখো এই যে গোপালের খাট, কালী, আবার একটা কালী, এটা কামাখ্যা। দিদি গেছিল কামাখ্যা, এনে দিয়েছিল মাকে। আগে আরও প্রচুর ঠাকুর ছিল, সব দিয়ে এসেছে। লোকনাথ বাবা আছে, দেখতে পাচ্ছ। আগে অনেক আরও প্রচুর ঠাকুর ছিল, আর দেয়ালেও এইভাবে আছে। আগে আরও অনেক ঠাকুর ছিল, প্রচুর। এই আমার মায়ের ছোট্ট ঠাকুর ঘর। আর এই বক্সে মা সব ঠাকুরের জামা কাপড় রেখে দেয়, চারটে তাকেতে। অনেকক্ষণ পর অন হয়েছি, এখন প্রায় 1:45, দুটোর কাছাকাছি হলো। হ্যাঁ 1:45, দুটো এরকম হবে। তো রান্না করা মায়ের অনেকক্ষণ আগেই সমস্ত কিছু হয়ে গেছে, আমাদের সবাইকার স্নান টানও সারা কমপ্লিট। খেতে বসলেই হয়, কিন্তু এখন খাচ্ছি না, আরেকটু পরে খাবো, এক্ষুনি খাচ্ছি না। তো এই আর আছে কিন্তু মেঘলা হয়ে আছে, সকাল থেকেই একটু একটু রোদ্দুর ছিল, কিন্তু বেলা হওয়ার পর থেকে ক্রমশ রোদ্দুরটা গায়েব হয়ে গেল, কিন্তু একেবারেই রোদ্দুর নেই এখন। তো জানি না আবার বৃষ্টি বৃষ্টি হবে কি, কালকে বৃষ্টি হবে কি, কালকে কীরকম ওয়েদার থাকবে জানি না। মনে হয় আজকে আর রোদ্দুর নেই, কিন্তু আমার রোদ্দুর না থাকা মানেই দেখবে ঠান্ডাটা কিন্তু একটু কমে যায়। রোদ্দুর থাকবে বেশ কনকনে, তবে একটু ঠান্ডাটা পড়ে আর কি। তো যাই হোক, আমাদের এখানে এইরকমই চলে। আজকে দুদিন ঠান্ডা পড়লো, তো 4 দিন গরম পড়ে গেল। তো যাই হোক, এই তো ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। গুড ইভিনিং। সেই সকালের পর এখন অন হয়েছি চা নিয়ে।
তুমি ড্রাই ফ্রুটস ভিজিয়ে দিয়েছো?
মা আর আমি চা খাচ্ছি দুজনে।
ড্রাই ফ্রুটস ভিজিয়ে দিয়েছো?
আর না, ড্রাই ফ্রুটস ভিজিয়ে দিচ্ছি, তা
ড্রাই ফ্রুটস।
হ্যাঁ গো, দাঁড়া দাঁড়া, তুই খুঁজে পাবি না, আমার তো সব খোঁজা।
ভিজিয়ে দিচ্ছি, আমি ভিজিয়ে দিচ্ছি মা, ভিজিয়ে দিচ্ছি। তো হচ্ছে হ্যাঁ হ্যাঁ, ওই তো ওখানে কাজে কোথায় আছে। তো হচ্ছে চা নিয়ে চলে এসেছি, চা খাবো মা আর আমি দুজনে। এখন 6টা বাজে, ওই যে ঘড়িতে দেখো 6টা 10, মানে 6টা বেজেছে। তো সিরিয়াল চলছে, সিরিয়াল চলছে মায়ের। তো দেখো এখন প্রায় 8টার কাছাকাছি হলো, 8টা বাজে 10, মানে 7:40 বাজে। তো মেয়ে বেরিয়ে গেছে, জিম করতে চলে গেছে। আমি আর মা এখন যাচ্ছি, মা আমাকে পৌঁছে দিতে যাচ্ছে। অনেকগুলো ব্যাগ আছে, ছোটো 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 অনেকগুলো ব্যাগ হয়, তো সেই কারণে মা আমাকে ছাড়তে যাচ্ছে। আগের দিন যখন এসেছিলাম মেয়ের সঙ্গে ছিল, তো সেই জন্য অসুবিধা হয়নি। তো চলো, আমি বললাম চলো ভালোই হবে, মাও একটু গল্প করবে, সেই তো সন্ধ্যেবেলা একা বাড়িতে বসে থাকবে, সেই জন্যে মা মেয়ে দুজনে, এই যে মাও রেডি হয়ে গেছে, তো আমরা দুজন বেরিয়ে পড়ছি এখন। দেখালাম কটা বাজে, বললাম মেয়ে চলে গেছে। তো ঠিক আছে, একদম বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। এই যে দেখো না, এইখানে একটা ব্যাগ আছে, ওই যে খাটে দুটো ব্যাগ আছে।
ওখানে দুটো ব্যাগ আছে,
তো সেই কারণেই মা যাচ্ছে এখন আমার সাথে দিতে। এসছি যেদিনকে সেদিনকে আমি আমার মেয়ে, আর যাচ্ছি যেদিন মা আর মায়ের মেয়ে দুজনে যাচ্ছি।
মেয়ে ছিল, দুজনে।
আমি আর মা বেরিয়ে পড়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন আমাদের পাড়া দিয়ে, তারপর মনে মাথায় গিয়ে টোটোয় উঠে পড়বো। এই যে মা এসছিল, একটু পাপড়ি চাট খেলাম অনেক দিন পর। মাকে পাপড়ি চাট খাওয়ালাম, মায়ের আর খাওয়া হয় না, আমারও খাওয়া হয় না। মায়ের আসতো তখন মায়ের সঙ্গে একসাথে খাওয়া হতো, তো মাও এখন আশা কমিয়ে দিয়েছে, আমারও সেই জন্য পাপড়ি চাট খাওয়া কমে গেছে। তো আজকে মা এলো, সেই জন্য ওকে বললাম একটু পাপড়ি চাট এনে দাও। তো আমরা মা মেয়ে মিলে পাপড়ি চাট খেলাম। ও খায়নি, ও ওইসব অত খেতে ভালোবাসে না, ও যেমন মুড়ি খাওয়ার মুড়ি বাদাম এই সমস্ত কিছু খেয়ে নিল ছোলা ফোলা দিয়ে। তো এই এখন মা বেরিয়ে যাচ্ছে, দেখো 9:15 মতো হয়েছে, মা এবার বেরিয়ে যাচ্ছে। বললো রাত্রি হয়ে যাচ্ছে, এবার চলে যাই, ঠান্ডা ঠান্ডাও বাইরে পড়ছে, তো সেই জন্য মা বেরিয়ে পড়ছে।
টাটা
মা সবাইকে টাটা করে দাও তো।
Tata tata.
মা বেরিয়ে গেল, দেখলে তখন আসতে গেল মা। আমি রাতের তরকারিটা করব, দুপলা ছোট পলার দুপলা তেল দিলাম।
মা বলে রাত্রির হচ্ছে, আর দেরি করে লাভ নেই, কারণ ঠান্ডা ঠান্ডা বাড়ছে। আসলে বয়স হয়ে গেলে একটু ঠান্ডাটা মনে হয় একটু বেশিই তো লাগে, তো সেই কারণে মা বেরিয়ে গেল। মা সেই জন্য বেরিয়ে গেল। তো আমি ভাবলাম আমি তাহলে এবার বসে না থেকে আজকে রাতে সবজির তরকারি ঝর্ণাদি সব কেটে দিয়ে গেছে। বিনস আছে, গাজর আছে, কর্ন আছে, শিম আছে, এই দিয়ে একটা সব মিক্স ভেজ একটা হবে। পাঁচ ফোড়ন দিলাম। এই তরকারিটা আমার মেয়ে আমার হাতে খেতে ভালোবাসে, সেই কারণেই এটা আমি করি। ফোড়নটা হয়ে গেছে, এবার সব একসাথেই আমি ছেড়ে দেবো। ধুয়ে রাখা আছে একদম। শীতকালে এরকম সবজি দিয়ে তরকারি দারুণ লাগে খেতে। তারপর কর্ন ফর্ন আসে, আরও বেশি ভালো লাগে। আমার মেয়ে কর্ন খেতে খুব ভালোবাসে। ও ছোটোবেলায় ছিল যখন, তখন ওকে এইভাবে করে দিতাম। তো সেই কারণে ওই বলে তুমি করো তো মা এইভাবে তরকারিটা। আজকে তিনজনেই একসাথে এই তরকারি খাবো। মা বেরিয়ে গেল, আমি কি করবো, টিভি তো অত দেখি না, তো সেই জন্য ভাবলাম তরকারিটা বসি। প্রায় 9টা 20-25 হয়ে গেল। আর অনেক দিন পর আজকে পাপড়ি চাট খেলাম, সেসব আর শেয়ার করা হয়নি, একদম ভুলে গেছি। তো একটু এবার এগুলো একটু ভাজা ভাজা হলে তারপরে নুন মিষ্টি সব দিয়ে দেবো, ব্যাস রান্নাটা হয়ে যাবে। Hello, good morning. তো আজকে নেক্সট ডে, কালকে ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম, তো ওটা আজকেও কন্টিনিউ করব। তো এখন বাজে কটা? প্রায় 11টার কাছাকাছি হয়ে গেল, 10:45 বাজে। তো ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। রুটি অনেকক্ষণ আগেই করা হয়ে গেছে, এখন এবার বেগুন ভাজা করব। ভাতটাও চালিয়ে দিই বরঞ্চ। আর এখন বেগুন ভাজাটা করবো, নুন মাখানো আগেই আছে, তেলটা গরম হয়ে গেলে। তো সকালবেলা আর কোনো ভিডিও করিনি একদম, এখন 11টা প্রায় কাছাকাছি হয়ে গেল, তো এখন অন হয়েছি। কালকে সন্ধ্যাবেলা চলে এলাম বাড়ি থেকে দেখলে, মা এসেছিল, মা আমাকে ছেড়ে দিয়ে গেল। অনেকক্ষণ পর অন হয়েছি, সেই সকালে যখন জলখাবার বানাচ্ছিলাম। আর এই ভিডিওটা কাল থেকে স্টার্ট করেছি, মায়ের এইখানে ছিলাম। আমার ভিডিওটা কালকে অনেকটাই লেটে করেছি, আর তাছাড়া বাড়িতে থাকলে তো সেইভাবে ভিডিও করি না, ওই যে এটুকু একটু একটু মাঝে মাঝে মনে পড়লো তখন হয়তো করি মায়ের কাছে গেলে। তো যাই হোক, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই সারা হয়ে গেছে, দিয়ে এবার জামা কাপড়গুলো ফোল্ড করছি। এখন বোধহয় 3:30-এর কাছাকাছি হবে মনে হচ্ছে, ওরকমই বেজেছে 3:30-এর কাছাকাছি। আর আজকে দুপুরে হয়েছিল হচ্ছে লাল শাক আর শিম বড়ি আলুর তরকারি, একটু সর্ষে বাটা দিয়ে অল্প করে, আর মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের রান্না হয়েছিল। আর আজকে না দেখছি মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে। কালকে একটু বৃষ্টিও হয়েছে আমাদের শ্রীরামপুরে দুপুরের দিকে। কালকে সোমবার ছিল, কালকে হঠাৎ করেই দুপুরের দিকে কালকে একটু বৃষ্টি বৃষ্টি হলো, বেশিক্ষণ না, মিনিট 5-7 টিপ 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 করে হলো একটু, ব্যাস তারপরেই থেমে গেছিলো, আর হয়নি। আর আজকে দেখছি কেমন মেঘলা মেঘলা মতো হয়ে আছে, কিন্তু মানে সেই রোদের তেজ ভাবটা নেই, একটা বেশ কড়কড়ায় যে একটা কড়া রোদ যেটা হয় আর কি, কড়া রোদ আর কি নেই। এই হচ্ছে সব ব্যাপার। তো এবার একটু বসবো, বসে দেখি কার কি ভিডিও ফিডিও দেখা যায়। সন্ধে হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো এখন চলে এসেছি এবার মেয়ের জন্যে স্মুদিটা তৈরি করতে। সেই দুপুরবেলা অন হয়েছিলাম, তখন জামা কাপড় ফোল্ড করছিলাম। আর এই ভিডিওটা আমি গতকাল স্টার্ট করেছিলাম, মা যখন মায়ের ওইখানে ছিলাম। তো আজকে পরের দিন হয়ে গেছে, পরের দিন সন্ধ্যাবেলা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। মেয়ের স্মুদিটা এবার করে নেবো, করে নিয়ে তারপরে মেয়ে জিমে যাবে, সেই কারণে ওকে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আমাদের চা খাওয়ার পরপরই স্মুদিটা বানিয়ে নিচ্ছি, ও খেয়ে জিমে যাবে তোমাদের বললাম। তখন দেখলে তৈরি করলাম আজকে মেয়ের স্মুদিটা। এখন প্রায় 9টার কাছাকাছি হয়ে গেছে। তো এই ভিডিওটা কাল থেকে স্টার্ট করেছিলাম, এখন রাত্রি 9টা হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেল। যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.